জলচক্র কি? দেখো, তোমাদের সামনে একটা আমি ছবি এঁকেছি, যে ছবিটা যদি তোমরা ভালোভাবে লক্ষ্য করো তাহলে এই বিষয়টা বা এই টপিকটা খুব ভালোভাবে তোমরা বুঝে যাবে। তো প্রথমে কি হয়, এই উৎস হিসেবে আমরা সূর্যকে লক্ষ্য করি। সূর্য কি হয়, সূর্যের যে তাপ সেটা কোনো জলাশয় বা কোনো জলের উৎস যেমন সমুদ্র, নদী, এই সমস্ত জায়গায় গিয়ে পড়ে। এবার এই সমস্ত জায়গার যে জল সেটা কি হয়, উত্তপ্ত হয়। উত্তপ্ত হওয়ার পর সেটা কি হয়ে যায়, হালকা হয়ে যায়। কারণ আমরা জানি যে কোনো জিনিস উত্তপ্ত হওয়ার পর সেটা কি হয়, হালকা হয়ে যায়। তো হালকা হয়ে যায়, হালকা হয়ে যাওয়ায় এটা জলীয় বাষ্প রূপে উপরে ওঠে। তো প্রথমে কি হয়, সূর্যরশ্মি তার তাপ এই নদী, সমুদ্র বা জলাশয়ে দেয়। এটি গরম হওয়ার পর উত্তপ্ত এবং হালকা যে জলীয় বাষ্প সেটা উপরে ওঠে। যেহেতু বায়ুর থেকে জলীয় বাষ্প হালকা, তাই সেটি উপরের দিকে উঠতে থাকে। এরপরের স্টেপে কি হয়, এই জলীয় বাষ্প ধূলিকণাকে আশ্রয় করে মেঘে রূপান্তরিত হয়। দেখো প্রথমে কি হলো, এইখানে পড়লো, পড়া পড়ার পর উত্তপ্ত হালকা হয়ে উপরে উঠলো জলীয় বাষ্প রূপে। এবার এই জলীয় বাষ্প বায়ুর মধ্যে থাকা ধূলিকণাকে আশ্রয় করে মেঘে রূপান্তরিত হলো। এবার এই মেঘ আর কিছুটা উপরে উঠে কি হবে, এবার জলকণায় রূপান্তরিত হবে। তো আমরা কি জানি যে ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় তত উষ্ণতা কমতে থাকে। তো কমার জন্যই এই মেঘ এবার পরের স্টেপে ঘনীভবনের মাধ্যমে জলকণায় রূপান্তরিত হবে। ঘনীভবন কি, যেখানে জলীয় বাষ্প জলকণায় রূপান্তরিত হয় সেই অবস্থাটাকে আমরা বলি ঘনীভবন। তাহলে জলীয় বাষ্প এবার জলকণায় রূপান্তরিত হলো, ঠিক আছে। এবার এই জলকণা আরও কিছুটা উপরে উঠে এটা এবার বরফ কণায় রূপান্তরিত হবে, কারণ সেই বায়ুস্তরের যে উষ্ণতা সেটা তুলনামূলকভাবে নিচের স্তরের থেকে আরও কম। কম হওয়ার জন্য এবার এই জলকণা প্রত্যেকটা প্রত্যেকটার সাথে মিশে গিয়ে বরফ কণায় রূপান্তরিত হলো। এতটা অবধি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, বরফ কণা অবধি। এবার এই বরফ কণা কি বায়ুর থেকে হালকা না ভারী, এই অবধি বুঝতে পারলে তোমাদের কমপ্লিট জলচক্র। তো বরফ কণা কি বায়ুর থেকে ভারী, বায়ুর থেকে হালকা কে ছিল জলীয় বাষ্প, তাই সে ওপরে উঠেছিল। এবার বরফ কণা যেহেতু বায়ুর থেকে ভারী, তাই সেটি এবার মাধ্যাকর্ষণ বা অভিকর্ষজ শক্তির টানে কোথায় এসে পড়বে, সেই জায়গাতে যে জায়গা থেকে জলীয় বাষ্প উপরে গেছিলো, সেই জায়গায় এসে পড়লো। তাহলে আমি আরেকবার সংক্ষেপে বলে দিই, সূর্যের তাপে নদীর জল বা জলাশয়ের জল গরম হয়ে জলীয় বাষ্প রূপে ওপরে ওঠে। জলীয় বাষ্প ধূলিকণাকে আশ্রয় করে মেঘে পরিণত হয়। আরও কিছুটা উপরে উঠে মেঘ জলীয় বাষ্প জলকণায় পরিণত হয় ঘনীভবনের মাধ্যমে। এবার এই জলকণা আরও কিছুটা উপরে উঠে কি হয়, ঠান্ডার জন্য একটার সাথে একটা মিশে গিয়ে বরফকণায় রূপান্তরিত হয়। এবার এই বরফকণা যেহেতু বাইরে থেকে ভারী, তাই এবার সেটা অধঃক্ষেপণ বা অধঃক্ষেপণের মাধ্যমে ভূপৃষ্ঠে বা নদী সমুদ্রে এসে পড়বে, যেখান থেকে সেটা শুরু হয়েছিল সেইটা আবার কি হবে, কন্টিনিউ হতে থাকবে। তো এটাই হচ্ছে জলচক্র।